মোহনবাগান এ্যাভিনিউর পর এবার শিলিগুড়িতে হতে চলেছে ইস্টবেঙ্গল লেন কিংবা এভিনিউ। শিলিগুড়িতে কোনো রাস্তার নামকরণ ইস্টবেঙ্গল ক্লাবের নামে হোক, তার দাবি ছিল বহুদিনের শিলিগুড়ির ইস্টবেঙ্গল ক্লাবের। কিন্তু কোনো এক অজানা কারণে সেটি থমকে যায়। তার আগেই শিলিগুড়ির মোহনবাগান ক্লাবের দাবি মতন মোহনবাগানের নামে রবিবার একটি রাস্তার নামকরণ হয়। এদিন মোহনবাগান সমর্থকদের মুখে ফুটে ওঠে হাসি। মহাত্মা গান্ধী চক সংলগ্ন শিলিগুড়ির 1 নম্বর মহানন্দা সেতুর নিচের রাস্তার নামকরণ করা হলো মোহনবাগান এভিনিউ। সোমবার আনুষ্ঠানিকভাবে এই নামকরণ করা হয়। উচ্ছ্বসিত হয়ে মোহনবাগান সমর্থকরা বিশাল শোভাযাত্রা বের করে। এদিকে মোহনবাগান সমর্থকদের আগে থেকেই ইস্টবেঙ্গল সমর্থকদের দাবি ছিল শিলিগুড়ির কোনো রাস্তার নাম ইস্টবেঙ্গলের নামে হোক। এদিন ইস্টবেঙ্গল সমর্থকরা জানান, খুব শীঘ্রই শিলিগুড়ির পুর নিগমের পক্ষ থেকে ইস্টবেঙ্গল নামে কোনো একটি রাস্তার নামকরণ করা হবে। সমস্ত প্রক্রিয়াই সম্পন্ন হয়ে আছে। সেই দিনটির জন্য ইস্টবেঙ্গল সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আমরা আগে দিয়েছি, যাই হোক, যে কোনো কারণে ডেটের ইয়ের জন্য আমরা একটু পরে করছি, কিন্তু হবেই।